এবার আর দোকান থেকে কিনে খেতে হবে না, খুব সহজেই বাড়িতে বানিয়ে নাও ললি আইসক্রিম, কাঁচা আমের ললি আইসক্রিম, বাচ্চা থেকে বড় সবারই প্রিয়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ আমি তৈরি করব বাচ্চা থেকে বড় সবার পছন্দের কাঁচা আমের ললি আইসক্রিম। তার জন্য আমি এখানে তিনটে কাঁচা আম নিয়েছি। আমটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে আমটাকে সেদ্ধ করে নিয়েছি। আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ঠান্ডা করে নিয়েছি। তো এখন ঠান্ডা হয়ে গেছে আমটা। আমটাকে আমি প্রথমে আমি ছিলে নেব। তোমরা যদি মনে করো সেদ্ধ না করে কাঁচা আমকে মিক্সিতে বেটে করব, সেটাও খুব ভালো হবে, তোমরা সেভাবেও করতে পারো। তো আমি আজকে সেদ্ধ আম দিয়েই করব। প্রথমে আমের খোসাটাকে ছাড়িয়ে নেব, আর এই খোসাগুলোকে ফেলে দেবো না, খোসার মধ্যে অনেকটাই আমের পাল্প লেগে আছে, এগুলো আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এই গরমে তো সবার বাড়িতে আমও আছে, আর এই গরমে শুধু ঠান্ডা খেতে ইচ্ছে হয়, তো বাচ্চারা তো আইসক্রিম খুবই পছন্দ করে। তো তোমরা বাড়িতে এইভাবেই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। আর আইসক্রিম তৈরি করা যে কতটা সহজ সেটা তোমরা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে, আর এটা যে কেউ তৈরি করতে পারবে। তো আমের পাল্পগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে বের করে নেব। তো সমস্ত আমের পাল্পগুলো আমি বের করে নিয়েছি। এবার এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমের পাল্পগুলোকে নিয়ে নেব। হাফ কাপ মতো চিনি দিয়ে দেবো, হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দেবো, আর কয়েকটা পুদিনা পাতা দিয়ে দেবো, আর এক ফোঁটা মতো আমি ফুড কালার দিয়েছি। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের যদি ভালো না লাগে নাও দিতে পারো। আমি এটা শুধু দেখতে ভালো লাগার জন্য দিয়েছি, কাঁচা আমের মতো যাতে দেখতে লাগে সেই জন্য আমি ফুড কালারটা ব্যবহার করেছি। তোমাদের ভালো না লাগলে একদম দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাল্পটাকে আমি খুব ভালোভাবে পিষে নিয়েছি, নিয়ে একটা আইসক্রিমের মোল্ডের ভেতরে আমের পাল্পগুলোকে আমি নিয়ে নেব। তোমাদের বাড়িতে যে কোনো মোল্ড থাকলে ব্যবহার করতে পারো, না হলে মোল্ড যদি না থাকে যে কোনো কাপের মধ্যেও আইসক্রিমটা বসিয়ে নিতে পারো। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটাকে খুব ভালোভাবে একটু চেপে চেপে বন্ধ করে দিচ্ছি, যাতে আইসক্রিমের পাল্পটা বেরিয়ে না যায়। এবার ওপর থেকে ছুরির সাহায্যে সামান্য পরিমাণে একটু করে ফুটো করে নিচ্ছি। এখানে আমি আইসক্রিমের স্টিক নিয়েছি, নিয়ে এই ফুটোর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। তোমরা যে কোনো পাত্রের মধ্যে আইসক্রিমটা বসিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো স্টিকগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার ফ্রিজারের মধ্যে আমি দশ থেকে বারো ঘন্টা এগুলো আইসক্রিমগুলোকে রেখে দেবো, তাহলে খুব সুন্দরভাবে জমে যাবে। এরকম কুলফির মোল্ড থাকলেও তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো আইসক্রিম। সেম একইভাবে জুসটা প্রথমে দিয়ে দেবো, তারপরে একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিয়ে ছুরির সাহায্যে একটু ফুটো করে দেবো, তারপরে একটা স্টিক দিয়ে দেবো।
দিয়ে এটাকেও দশ থেকে বারো ঘন্টা ফ্রিজারের মধ্যে রেখে দেবো। তো দশ থেকে বারো ঘন্টা রাখা হয়ে গেছে। আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে জমে গেছে। অ্যালুমিনিয়াম ফয়েলটা আমি খুলে দেবো। তো দেখতেই পাচ্ছ কত পারফেক্টভাবে আইসক্রিমটা জমে গেছে। তো বাইরে দুই থেকে তিন মিনিট মতো রেখে দেওয়ার পরে আস্তে করে টানলেই এটা বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত পারফেক্টভাবে আইসক্রিম রেডি হয়ে গেল আর কত সহজ তৈরি করা এটা। তো এখন থেকে বাইরে না কিনে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নাও ললি আইসক্রিম। এখন সবার বাড়িতে আম আছে, তো বাচ্চাদের তো আইসক্রিম খুবই পছন্দ, তো এইভাবে তোমরা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারো। আজকের কাঁচা আমের এই আইসক্রিমের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর তোমরাও এইভাবে বাড়িতে তৈরি করো। তো দেখতে পাচ্ছ আইসক্রিমটা কতটা সফট হয়েছে। আর তোমরা বাড়িতে তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।